সোহেল ভাই, আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাইয়া ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Panthapath signal থেকে ফার্মগেটে যাওয়ার যে রাস্তাটা তার ঠিক মাঝপথে হচ্ছে আমাদের শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবার টাকা ইনকাম করা গাড়ি, 2003-এর এক্স ফিল্ডার, 2008-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, সিসি 1500, সিএনজি করা গাড়ি, সুপার কন্ডিশন ভাই। এসি দিয়ে রাখছি, দেখেন এত গরম, আপনি হাত দেন মনে হয় যে বরফ আছে, চমৎকার ঠান্ডা, একদম হাইস্কুল।
মানে এসি একদম আইসকুল ভাই, এটাও তো টাকা ইনকাম করা সেরা গাড়ি।
হ্যাঁ, টাকা ইনকামের একটা পপুলার গাড়ি।
ওকে, এটার মডেল কত বলছেন?
এটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2008।
আচ্ছা, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি জি জি
ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ভাই, সামনে দুটা হেডলাইট গাড়ির সাথে, গ্রিলটা একদম ফ্রেশ,
ওকে,
সামনের গ্লাসটা অরিজিনাল ভাই। হ্যাঁ, একদমই ফ্রেশ পাচ্ছেন আপনি, টাচ আপ করা হয়েছে, কোনো আচর মাচর নাই।
জি,
বাম পাশ সোজা সামনে থেকে পিছিয়ে পর্যন্ত টানা বডি ভাইয়া।
আচ্ছা,
সাইড গ্লাসগুলো অরিজিনাল, রেনশিট চেঞ্জ করা হয়েছে।
জি,
এই দেখেন সিট কভার দেখেন ভাই, আপনি ভিতরটা হাত দেন, দেখেন কি ঠান্ডা এখন পর্যন্ত আছে
আচ্ছা, ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং এসি একদম আইসকুল।
একদম একদম ভাই। এবং নিচে সিবি জয়েন্ট সাসপেনশন 100% ভাই, সাউন্ডলেস, একদমই ওকে আছে, শুধু নিয়ে চালাবেন।
জি, আচ্ছা, জি,
আমি ভাঙা চলে চালা আসছি ভাই, কোনো সাউন্ড পাইনি।
ওকে,
পিছনের ব্যাকলাইট গাড়ির সাথে ব্যাকলাইট, স্পয়লার এবং হচ্ছে রেডিও অ্যান্টেনা গাড়ির সাথে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই। এই দেখেন লক, এই যে দেখেন,
আচ্ছা, কোনো হিটিং ইস্যু?
গাড়ি কিনে না ঠকে ভালো গাড়ি ভালো দাম দিয়ে কিনতে হবে ভাই।
জি, আচ্ছা,
গাড়িতে বারবার বারবার কেনা জিনিসটা, আমরা আসলে একটা গাড়ি কিনে ভাই খরচ করি, এই জন্য একটু দামটা বেশি পড়ে যায়।
জি,
তারপরে অন্যান্য শোরুম থেকে আমাদের দাম কম।
ওকে,
এই দেখেন ফেব্রিক্স, এই ভিতরে ফেব্রিক্স দেখেন, এটাতে কিন্তু হ্যান্ড রেস্ট পর্যন্ত আছে ভাইয়া।
আচ্ছা, হ্যান্ডেল সহ
হ্যাঁ দেখেন সামনের সাইডটা
প্রতিটা মাস্টার সুইচে তো অ্যাক্টিভ
মাস্টার সুইচ অ্যাক্টিভ আছে,
এবং ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যাঁ
এই হচ্ছে সিলিং এর কন্ডিশন, ফুল অপশন অটো ভাই।
অল অপশন অটো গিয়ার, হ্যাঁ
এটা হচ্ছে বাজেট কমে সেরা গাড়ি,
বাজেট কমে সেরা গাড়ি, হ্যাঁ জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
টায়ারের সাপোর্ট তো ভালো দিবে। এবং ভাই বিবিটা ইঞ্জিন,
হ্যাঁ বিবিটি ইঞ্জিন, এই দেখেন।
চেসিস নাম্বারটা একটু দেখাই দিই। এই চেসিস নাম্বার 121, এটা হচ্ছে চেসিস মাসেল।
হুম হুম
ভাই, এটা হচ্ছে মডেল হচ্ছে 2003।
2003, এসে হচ্ছে 2008, সিসি 1500, সিএনজি করা গাড়ি।
আচ্ছা, দামটা কত চাচ্ছেন ভাই?
দাম হচ্ছে 11,50,000 টাকা।
11,50,000 টাকা।
জি।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, দাম কমবে ইনশাআল্লাহ শোরুমে এসে দেখার পরে।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
ফোন নম্বর হচ্ছে 01714646424।
আপনার শোরুমের অ্যাড্রেস।
BD car heaven, 73 green road, Panthapath signal থেকে ফার্ম গেটে আসা যে রাস্তাটা, তার ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।